ধোঁয়া ছাড়তেছে আল্লাহ। মানে
হ্যালো সবাইকে, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। রাস্তায় যত অনাকাঙ্ক্ষিত ঘটনা আছে তা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে রামপুরা রোড থেকে মালিবাগ যাওয়ার পথে কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় চোখে পড়ে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Service for free. দেখেন কি পরিমাণ ধোঁয়া ছাড়তেছে আল্লাহ। মানে
ঢাকা শহরকে বলা হয় ওয়ার্ল্ডের বাসযোগ্যহীন শহরের তালিকায় দ্বিতীয়। তার প্রধান কারণ হচ্ছে বায়ু দূষণ।
ভিক্টর ক্লাসিক, দুইটা ভিক্টর ক্লাস এক পর পর, হ্যাঁ দুইটাই প্রচুর পরিমাণ ধোঁয়া ছাড়তেছে, কালো ধোঁয়া। এই যদি হয় ভিক্টর ক্লাসিকের অবস্থা দেন, দুইটা গাড়ি চলতেছে পর পর।
দেখুন কি পরিমাণ বায়ু দূষণ হচ্ছে রাস্তায়। গাড়িগুলো সেই যেন পুরাতন আমলের ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছে।
রাস্তার মধ্যে গুলো দেখবে কে?
সেই জরাজীর্ণ বাস বায়ু দূষণের যেন প্রতিযোগিতা নেমে পড়েছে বাসগুলো।
তিনটা ভিক্টর ক্লাস, তিনটাই।
যেমন বেপরোয়া চলাচল করে তারা, বেপরোয়া চলাচলের কারণে ঘটে মারাত্মক দুর্ঘটনাও। কে কার আগে যেতে পারবে সে যেন সেই প্রতিযোগিতা চলছে রাস্তার মাঝে। এবং ফিটনেস এবং ফিটনেসবিহীন এই বাসগুলো যখন রাস্তায় চলে যে কোনো মুহূর্তেই যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে রাস্তায় ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনাও।
এই যে দেখেন, এই দুইটা
দেখুন পরপর তিন চারটা ভিক্টর ক্লাসিক প্রতিযোগিতা করছে এবং কেউ কাউকে রাস্তায় সাইড দিচ্ছে না,
দুইটাই সমান তালে ছাড়তেছে ধোঁয়া। মানে যখন আসবে গাড়ি তখনই কালো ধোঁয়া বার হবে।
যার কারণে রাস্তায় জ্যাম লেগেই থাকে। সামনে একটা বাসের জন্য পিছনে আরো দশটা বাস,
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है।
গাড়ি, রিক্সা থেকে শুরু করে সব ধরনের গাড়ি জ্যামের মধ্যে বসে থাকে। এবং এই বায়ু দূষণের জন্য শহরটা দিন দিন বসবাসের অযোগ্য হয়ে পড়ছে। হাঁপানি, অ্যাজমা সহ নানা ধরনের রোগে ভুগছে বয়স্করা।
না আপনাদের গাড়ি তো কালো ধোঁয়া ছাড়তেছে ব্যাপক আকারে, কালো ধোঁয়া ছাড়ে গাড়ি, কি করবে এটা?
তো যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন,
তার কেউ কাউকে সাইড দিবে না। এই রাস্তা রাস্তা থেকে যাচ্ছে নিচ্ছে।
বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। এই কামনা আজকে মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।